আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ Anamul Hossin00 আছি মালয়েশিয়া থেকে। বরাবরের মতোই আপনাদেরকে কিছু তথ্য এবং আপডেট দেওয়ার চেষ্টা করব। বর্তমানে আপনারা জানেন যে কলিং ভিসায় কিন্তু আপনার মিনিমাম তিরিশ থেকে চল্লিশ হাজারের মতো লোক মালয়েশিয়াতে আসতে পারে নাই, যারা কিনা শুধুমাত্র টিকিটের কারণে এবং আরও অন্যান্য এজেন্টের সমস্যার কারণে কিন্তু তারা মালয়েশিয়াতে আসতে পারে নাই। তার মিনিমাম সংখ্যা হলো তিরিশ থেকে চল্লিশ হাজার, ম্যাক্সিমাম বেশি হবে, তার কম নয়। সম্প্রতি গণমাধ্যম এই ব্যাপারে নিউজ আপডেট করলেও সম্প্রতি সময় বাংলাদেশের কিছু এজেন্সি মালিক কর্তৃপক্ষ, যারা কিনা যে সকল কর্মীগণ মালয়েশিয়াতে আসতে পারে নাই, যাদের কিনা বিএমইটি কার্ড কমপ্লিট, যাদের ভিসা কমপ্লিট, সব কিছু যাদের কমপ্লিট, শুধুমাত্র তাদের সংখ্যা প্রকাশ করছে সম্প্রতি সময় কিছু কিছু এজেন্সির মালিকগণ। এখন বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী, প্রতিমন্ত্রী, যে সকল কর্মকর্তাগণ, ঊর্ধ্বতন যে সকল কর্মকর্তাগণ যারা কিনা প্রবাসী মন্ত্রণালয় এবং এজেন্সি নিয়ে কাজকাম করে এবং এজেন্সির সাথে যারা একসাথে জড়িত, সম্প্রতি সময় তারা একটা কত হাজার শ্রমিক মালয়েশিয়াতে আসতে পারে নাই সেই ব্যাপারে তারা একটা তথ্য দেয় যে মালয়েশিয়াতে যারা কিনা আসতে পারে নাই তাদের সংখ্যা মিনিমাম বিশ থেকে তিরিশ হাজার। এটা হচ্ছে বেসরকারিভাবে, এবং সরকারিভাবে কিছু কিছু এজেন্সি যারা বলে যে মালয়েশিয়াতে শুধুমাত্র সতেরো হাজার কর্মী মালয়েশিয়াতে আসতে পারে নাই, এই ব্যাপারটা প্রদান করছে। এখন কথা হলো, আপনারা যারা সোশ্যাল মিডিয়াতে দেখতেছেন, এই যা কিন্তু সতেরো হাজার এবং বিশ হাজারের মতো না, মিনিমাম তিরিশ থেকে চল্লিশ হাজার লোক মালয়েশিয়াতে আসতে পারে নাই, তারও কিন্তু বেশি। এখন এজেন্সিগুলো কিন্তু বলতেছে যে সতেরো হাজার আসতে পারে নাই, আর বাদ বাকি লোক তাহলে কিন্তু পুরো গায়েব। এখন এই যে বাদ বাকি লোক যারা আছেন টাকা পয়সা দিয়ে আপনার বাংলাদেশে বসে রয়েছে মালয়েশিয়ার আশায়, তারা কিন্তু আর মালয়েশিয়াতে আসতে পারবে না। এর মেন কারণ অলরেডি কিন্তু বাংলাদেশে যে সকল রিক্রুটিং এজেন্সিগুলো আছে তারা কিন্তু সরকারের সাথে একসাথে মিলেমিশে কাজ করে। সরকার এবং রিক্রুটিং এজেন্সি তারা কিন্তু একসাথে মিলেমিশে কাজ করে। এখন রিক্রুটিং এজেন্সি বলে যদি সতেরো হাজার মালয়েশিয়াতে যাইতে পারে নাই, দেখা যাবে যে এখন বলতে সতেরো হাজার, দুই একদিন পরে বলতে পারে যে পনেরো হাজার, এরপরে বলবে যে দশ হাজার, তারপরে সরকার ঘোষণা দিবে যে মালয়েশিয়াতে কোনো লোকই আর যাওয়ার বাকি নাই। এই কারণে আমি আপনাদেরকে বলবো, যারা কিনা মালয়েশিয়াতে আসতে পারেন নাই, আপনারা অতি শীঘ্র মানে অতি শীঘ্রই আপনাদের এজেন্সির কাছে সাথে যোগাযোগ করেন। বর্তমান সময়ে আপাতত যে সকল লোকের বিএমইটি ভিসা সবকিছু কমপ্লিট, যারা আসতে পারে নাই তারা আপাতত মালয়েশিয়াতে আর আসতে পারবেন না। দয়া করে আপনাদের এজেন্সির সাথে কথা বলুন, এজেন্সির সাথে কথা বলে আপনারা সব টাকা পয়সা ফেরত নেওয়ার চিন্তা ভাবনা করুন। না হলে কিন্তু সরকার যদি ঘোষণা দেয় যে মালয়েশিয়াতে আর কোনো লোকই যাওয়ার জন্য বসে নাই অথবা কোনো লোকই যাওয়ার নাই, তারপরে কিন্তু আপনার টাকা পয়সা ফেরত পাবেন না। আমি আপনাদেরকে বলবো এখনো সময় আছে আপনার টাকা পয়সা ফেরত নেওয়ার জন্য।
যে যত ধরনের কলাকৌশল ব্যবহার করা লাগে আপনাদের করতে হবে, তা না হলে কিন্তু টাকা পয়সা মার যাওয়ার একটা সম্ভাবনা আছে। এদিকে মালয়েশিয়াতে যে সকল কোম্পানিগুলো ব্ল্যাক লিস্ট করে দিছিল, সাতচল্লিশ থেকে আটচল্লিশটা কোম্পানি যারা কিনা মালয়েশিয়াতে লোক আনার জন্য ওয়েট করতেছিল, এদিকেও দেখা যাবে যে আপনার হিসাব করলে পারে দশ থেকে পাঁচ থেকে দশ হাজার এর মাঝে কিন্তু শ্রমিক তারা আনতো। এখন তিরিশ চল্লিশ হাজার, এইটা কিন্তু কম কথা না। মালয়েশিয়া সরকার বলতেছে তিরিশ চল্লিশ হাজার, এইটা একটা বেশি বাড়াবাড়ি। আবার এদিকে আবার বাংলাদেশের সরকার এবং বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী যারা, প্রতিমন্ত্রী যারা আছেন এবং রিক্রুটিং এজেন্সির মালিক কর্তৃপক্ষ, তারা কিন্তু বলতেছে সতেরো হাজার। এই যা কিন্তু দুই দেশেরই কিন্তু কথায় কোনো মিল নাই। মালয়েশিয়াও কিন্তু এক ধরনের বলতেছে, বাংলাদেশেও এক ধরনের বলতেছে। এখন সোশ্যাল মিডিয়ার বাইরে যে সকল গণনা আছে সেই জায়গায় দেখা যাচ্ছে তিরিশ থেকে চল্লিশ হাজারের উপরে। এখন এই সকল লোক কিন্তু বিপদে এবং বিপাকে। আশা করি আপনারা বুঝতে পারছেন ব্যাপারটা। এই কারণে যাদের কিনা আসলে টাকা পয়সা নেওয়ার অথবা টাকা পয়সা নেওয়ার মতো সম্ভাবনা আছে, আপনারা টাকা পয়সা ফেরত নেন যেভাবেই পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন ব্যাপারটা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।